আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো অতিরিক্ত কোনো কিছুই ভালো না, তার উদাহরণ দেখেন, কিছুদিন আগে অতিরিক্ত খরার জন্যে আমরা সবাই বৃষ্টির জন্য দোয়া করছিলাম। তো যাই হোক, আল্লাহ বৃষ্টি দিছে, তো পরিমাণটা অতিরিক্ত দিয়ে দিছে। তো অতিরিক্ত দেওয়ার কারণে আমার নেপিয়ার ঘাস কিনে খুব বাড়তাছেই না, আর যাও কিছু হয়েছে আবার এই যে নেপিয়ার ঘাস কাটছিলাম, তো আবার পানি ওইটা কি হলো, সব নেপিয়ার তলে গেল গা। তো তলে গেল মানে যেটি পানির তলে গেছিলো তার ফিফটি পার্সেন্টের বেশি পয়সা গেছে, আর কিছু তাজা আছে। আর দেখা গেছে যে আবারও পানি বাইরে গেছে, মানে একদম কাছে হয়ে গেছে। আমি যে কালকে এনে একটা ভিডিও বানাইছিলাম আমার এই বেসন খেতে, তো এই বেসন ক্ষেত কিন্তু তখন জাগনা ছিল বা একটা খুশির মেসেজ দিছিলাম যে আমার বেসনটা হওয়া লাগে। তো আজকে আবার যে পানি বাড়ছে, মানে বন্যার যেটা পানি, এটা খালি বৃষ্টির থেকে না, মানে বন্যার পানি যোগ হয়েছে আর কি। তো অতিরিক্ত পানি হওয়াতে আবারও ডুবে গেছে। তো আমার একজনে এই ঘাসের অর্ডার করছে পাঁচশো পাঁচশো ঘাসের টেহাও দিয়ে রাখছে। তো আমি ঘাসটা কাট পাড়াইয়া চিন্তা করতেছি যে তার মধ্যে ঘাসটা বহুত দূরে যাব, মানে পশ্চিমবঙ্গের দিনাজপুরে যাব। তো এদিকে আমার ঘাসটা টেহা দিয়ে দিয়েছে দুই দিন তিন দিন হলো আজকে। তো আমি ভাবছি যে ঘাসটা কুচবিহার পর্যন্ত পাঠিয়ে দেবো, তো কুচবিহার থেকে আইয়া নিয়ে নিব। তো আমি ভাবছি আজকে ঘাসটা কাইটা কালকে পাঠিয়ে দেওয়ার কথা। তো ঘাস কাট পাড়াইয়া চিন্তা ভাবনা করতেছি যে ঘাসটা কাটুম না নাই, কারণ যেভাবে পানি বাড়তেছে, যদি আবার পানি বাড়ে তাহলে আমার ঘাস তলিয়ে যাবো গা। তলিয়ে গেলে কাটার পরে যদি তলিয়ে যায় ঘাসটা নষ্ট হয়ে যাবো। এদিকে আমি টেহাও নিয়ে রাখছি অ্যাডভান্স, তো ওটা নিয়ে আমি অল্প চিন্তা ভাবনা করতেছি। যে ভাবতে ভাইটারে কল করলাম, তা কলও লাগলো না। তো ভাবছি ঘাস কাট পাড়ায় ঘুরে যাই, আবার যাই ফিরে কল করি, আলোচনা করি যে আজকে যদি ঘাস ঘাসটা কাটারও দরকার, কারণ দেখেন ঘাসটা কিন্তু সব শিবে বেরিয়ে গেছে গা, কিন্তু বেশি দিন রাখাও যাবো না, বাড়তি হয়ে গেছে। কিন্তু তারপরেও আবার যদি কাটার পরে আবার যদি পানির তলে যায় তাহলে ঘাসটাও নষ্ট হয়ে যাবো। তো বন্যার পানিতে এরকম একটা বিপদে আছি। যাই হোক, আপনারা যারা নেপিয়ার চাষ করছেন, আপনাকে নেপিয়ারের মান কি অবস্থা, মানে অতিরিক্ত পানির কারণে কিন্তু ঘাস নষ্ট হয়ে যায় বহুত সময়। তো আমার নেপিয়ারের অবস্থা খুবই খারাপ, এই জন্যই খারাপ, মানে যেটি ছোট আছিল ওটি আর বড় হয়ে হারতেছে না, বা যেটি বড় হয়েছে ওটি খালি গিট শক্ত হইতেছে, মানে আর বড় হইতেছে না অতিরিক্ত বৃষ্টির জন্য। আর যেটি জায়গা জায়গা যে পানি জমে আছে, আমি যে কোদাল দিয়ে কাইটা কেটে দিতেছি যাতে পানি জমে না থাকে, পানি জমে থাকলেই ওই নেপিয়ারটা নষ্ট হয়ে যায়। তো এখন আমি ওটা নিয়ে অল্প চিন্তায় আছি। তো আপনাদের কাছে পরামর্শ চাই যে এই নেপিয়ারটা যদি আসলে কাটি তাতে যারা অভিজ্ঞ আছেন নেপিয়ার নিয়ে, যে যদি পানি হইয়া হয়তো এক দুই দিন তোলে থাকে, তারপরে কি আবার একবার পৌঁছে যাবো না হবো, কারণ এটা আমার চার দিন বা তিন দিন চার দিন তোলে আসাল, কিছু পার্সেন্ট হয়েছে কিছু তলে গেছে। আমি নেপিয়ার চাষ করি থেকে কোনোদিন আমার খেতে পানি ওঠে নাই, এবার প্রথম পানি উঠছে। তো ওটা নিয়ে আমি অল্প বেশি চিন্তা করতেছি যে কি বান হয় নেপিয়ার দিয়ে। এদিকে গরুর ঘাসেরও খুব কষ্ট, অন্য কোনো ঘাস নাই, খের আর নেপিয়ার। তো খের তো বৃষ্টির সময় যদি যে কটা খের আছে যদি খিলাই শেষ হয়ে যাবো গা। এই নেপিয়ারটা এখন গরুর সম্পদ আর কি, মানে গরুর, তাছাড়া অন্য কোনো ঘাস নেই। অবশেষে কাটার সিদ্ধান্ত নিলাম, কারণ আমি টেহা অ্যাডভান্স নিয়ে রাখছি, তো জবানের কথা আছে, ওই সম্মানের খাতিরে ঘাস কাটতাছি। তো পাঁচশো কাটিং এর অর্ডার দিছে, ওই পাঁচশো যাতে হয় ওইভাবে হিসাব করে কাটতাছি। হয়তো দুই চার বিশ পঞ্চাশটা কম বেশি এটা আলাদা কথা, কম দর দেওয়া যাবে না, দুই চার বিশটা বেশি হলেও পাঠান যাবো, অসুবিধা নাই। তো তারপরেও যদি আপনাকে কারো কাটিং লাগে এর পরবর্তীতে দেওয়ার চেষ্টা করুন, কারণ বর্তমানে যদি পানি না কমে আর কাটিং দিয়ে হারুম না, পানি কমলে হে দিয়ে হারুম। যাই হোক, আমার ভিডিও এখানে কিরম লাগে অল্প কমেন্ট করে জানাবেন। তারপরে যারা হাঁস মুরগি গরু ছাগল পালেন নিশ্চয় কমেন্টের মাধ্যমে আলোচনা করবেন যে আপনারা কিভাবে পালতাছেন, কিভাবে ই করতেছেন, বা আমি কিভাবে পালতাছি না ভিডিও দিতেছি, আপনারা দেখবেন। তো এইভাবেই আমরা সবাই মিলে যাতে এগিয়ে যেতে পারি এই কামনা করে ভিডিওটা শেষ দিলাম আজকের মতন। আসসালামু আলাইকুম।